কৃষি আইন প্রসঙ্গে মুখ খুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। কৃষি বিলের বিরোধিতা করছিল বিরোধী দলগুলি, তা সত্ত্বেও আইন পাশ করা হয়েছিল এবং প্রতিবাদ জানানো হয়েছিল। পার্লামেন্টে অনশন করা হয়েছিল কংগ্রেস দলের পক্ষ থেকে, আন্দোলন করা হয়েছিল। কেন্দ্র সরকারের বক্তব্য, কৃষকদের খুশি করতেই এই নয়া আইন নিয়ে আসা হয়েছে। কিন্তু অধীরবাবু জানান, এই আইনে কৃষকেরা খুশি হচ্ছেন না।
যখন কৃষি বিল নিয়ে অর্ডিন্যান্স এলো তখনও বিরোধিতা করেছি, পার্লামেন্টে যখন জোর করে আইনটা পাস করালো তখনও বিরোধিতা করেছি, রাজ্যসভায় গায়ের জোরে আইনটা পাস করানো পাস করানো হলো, তার জন্য প্রতিবাদ হলো, অগণতান্ত্রিকভাবে আইনটা পাস করানো হয়েছে, আমরা প্রতিবাদ করেছি। তা নয়, পার্লামেন্টের মধ্যে অনশনও করা হয়েছে। এরপর কংগ্রেস পার্টির পক্ষ থেকে সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হয়েছে, রাহুল গান্ধী ট্রাক্টর র্যালি পর্যন্ত করেছে পাঞ্জাবে, হরিয়ানায়। তো আমরা বরাবর বলেছি যে কৃষি আইন আপনারা বলছেন কৃষকের খুশির জন্য নিয়ে এসছেন, কিন্তু কৃষক তো খুশি হচ্ছে না। তা আপনারা কেন কৃষককে জোর করে বলছেন যে কৃষক খুশি হয়ে গেল? যদি কেউ খুশি হয় তাহলে লাখ লাখ কৃষক কি এইভাবে আন্দোলন করে এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে, এই কষ্টের মধ্যে, যেখানে ষাট জনের উপরে মানুষের কৃষকের মৃত্যু হয়ে গেছে, যেখানে ষাট জনের উপর কৃষকের মৃত্যু হয়ে গেছে। সরকার আটবার আলোচনা করেছে, কিন্তু সে আলোচনা কেন করছে না? ওদের ধারণা কৃষকরা ক্লান্ত হয়ে যাবে, পরিশ্রান্ত হয়ে যাবে, ধীরে ধীরে আন্দোলনের মাঠ ছেড়ে চলে যাবে। কিন্তু ভারতবর্ষের কৃষক তারা শক্তি রাখে, তারা তেজ রাখে, তারা আইনটা মানছে না। আমরা বলেছি যে এটা কৃষি বিরোধী আইন। স্বাভাবিকভাবেই কৃষকদের আজকের আন্দোলনের ফল এটা যে সুপ্রিম কোর্টকে আজকে হস্তক্ষেপ করতে হচ্ছে। আমার বক্তব্য যে ভারতবর্ষের আইনসভা, ভারতবর্ষের সরকার তাহলে কি আইনজ্ঞদের সঙ্গে, বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা না করেই এইরকম একটা বিল হঠাৎ করে তাদের ইচ্ছা অনুযায়ী গায়ের জোরে নিয়ে এলো? এটা প্রশ্ন। নাহলে সুপ্রিম কোর্ট ধাক্কাটা খেলো কেন? ধাক্কা খাওয়ার মানে জিনিসটা পরিষ্কার পরিচ্ছন্ন ছিল না, তার জন্য ধাক্কা খেয়েছে। তারপর সুপ্রিম কোর্ট কী বলবে সেটা পরের কথা, কিন্তু আজকে তো সরকারকে বাধ্য করা হলো এই আন্দোলনের জন্যে। সুপ্রিম কোর্ট আজকে এই রায়টা দিচ্ছে এই কারণে, কারণ সুপ্রিম কোর্টও আন্দোলনটাকে দেখছে, এই আন্দোলনের গতি তীব্রতা দেখছে সুপ্রিম কোর্টও, দেখে তাকে সিদ্ধান্ত নিতে হচ্ছে। তাহলে সরকারের তো ভুল কোথাও ছিল। আমরা সেই জন্যই বলেছিলাম, আমি তো নিজেও বলেছি প্রধানমন্ত্রীকে যে জিদ্দিবাজি না করে, গোঁয়ার্তুমি না করে আলোচনায় বসুন। এক, আপনি যখন গুজরাটের চাষিদের সঙ্গে আলোচনা করতে পারছেন, মধ্যপ্রদেশের চাষিদের সঙ্গে আলোচনা করতে পারছেন, আপনার বাড়ি থেকে বাইশ কিলোমিটার দূরে যারা আন্দোলন করছে তাদের জন্য সময় দিন।